আজ ঐতিহাসিক জুলাই বিপ্লবের বছরপূর্তি। এই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে আয়োজন করেছে বর্ণাঢ্য গণমিছিল ও জনসচেতনতামূলক সমাবেশের। গণমিছিলে অংশগ্রহণকারীরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের অধিকার রক্ষার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বাংলাদেশের বিভিন্ন জেলা, মহানগর, থানা ও ইউনিয়ন পর্যায়ে একযোগে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। ব্যানার, প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা হাতে লাখো মানুষ অংশ নেন এই মিছিলে। তারা বলেন, জুলাই বিপ্লব ছিল জনগণের গণআন্দোলনের একটি বীরত্বপূর্ণ ইতিহাস, যা এখনও প্রেরণা যোগায় দেশপ্রেমিক নাগরিকদের। গু জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেন, আমরা জনগণের মৌলিক অধিকার, ভোটাধিকার, সংস্কার কার্যক্রম, ন্যায়ের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণ গণআন্দোলন চালিয়ে যাচ্ছি। জুলাই বিপ্লব আমাদের সেই সংগ্রামের প্রতীক।
আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমানো তুমি কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমানো তুমি কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি আসবে নামি, রহমের বাড়ি আসবে নামি, বাংলাদেশ জামাতে।